আসসালামু আলাইকুম সবাই রে জানাইরাম, আর সবাই রে শুরুতেই জানাইরাম অসংখ্য ধন্যবাদ, কারণ আমার দেশের সোনা পাখি সকল সব সময় আমার সাথে আছো, অসংখ্য ধন্যবাদ তোমরা। আর যারা যারা video দেখায়, তখন আমি আজকে কিতা করবো, খুব তাড়াতাড়ি অনেকগুলা রান্না শেষ করতে হবে। তো একটা হাঁড়ি বইলাম, তারপরে আমার পরিমাণ মতো দিয়া দিছিলাম আধা কাপড় মতন তেল হাঁড়িতে। বিসমিল্লাহির রহমানির রহিম। তখন তেল গরম হইল আর অপেক্ষা করলাম। তো খাইতে রাখছিলাম বড় বড় তিনটা পেঁয়াজ, কারণ অনেকগুলা মাংস অনেক আলু। তখন দিয়া দিছি পেঁয়াজগুলা, আর পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজগুলা একটু নাড়াচাড়া করে আদা রসুন বাটা দিয়া দেব। তো আদা আদা রসুনের পরিমাণটুকুও বেশিরভাগ দিতে হইব, কারণ অনেক মাংস অনেক আলু। তো সবগুলা video একসাথে শেয়ার দিতাম পারলাম না। তো তরকারির সাথে আজকে কি আসলো, বিরিয়ানি আসলো। তো পরবর্তী ভিডিওতে বিরিয়ানির recipe টা দেখতে পারবাই। তো দিয়া দিচ্ছি দুই টুকরা রসুন খুব আর একটা আদার। তারপরে অপেক্ষা করলাম পেঁয়াজটা ভালো করে খসিয়ে যাও, আর মশলার পরিমাণও বেশিরভাগ দিতে হইব। তো অবশ্যই আমার মেয়ে কি করে, খালি কবে তুমি কিচ্ছু দেখাও না খানে। ও মাই ফুত, রানবার সময় যত জিনিস বেশি দিবাই অত মশলা উসলাও বেশি দেওয়া লাগে। তখন আমি কিতা দিছি দেখছো নি তুমি গিয়া, এক চামচ ফুল দিছি হলুদ গুঁড়ো, তারপরে দিছি ধনিয়া গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, ফেনেল ফেনেল পাউডার যেনে হয় গুয়ামরির গুঁড়ো এক চামচ, লবণ দিছি টি টেবিল স্পুনে এক চামচ, আর কিতা দিছি কারি পাউডার দিছি তিন চামচ, মরিচ গুঁড়ো দিলাম তিন চামচ। তো মশলাটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। সব ধরনের মশলা দিছি, ধনিয়া গুঁড়োও দিছি। সব মশলা দেওয়ার পরে মশলাটা কষিয়ে নিই ভালো করে, আর তারপরে মুরগের মাংসগুলা এড করিয়া নিব। তো প্রিয় ভাই বোন হল, যারা যারা আমারে বন্ধু করিয়া রাখছো, তো তোমরা অনেকজনের আসলে আমার কথা কারো ভালো লাগে না, আমি এটা নিজেই জানি, তার জন্য তো সবাই আমার সাথে হিংসা করে, কারণ আমি এ ধরনের মানুষ না, আমি এগুলা বালা পাই না। আমার কথা হইল, আমি যদি তোমার চ্যানেল এক বন্ধু বানাইয়া রাখি তিনটা চ্যানেল রে, বাট আমার গুরুত্বপূর্ণ হইল গিয়া আমি তোমার তিনটা চ্যানেলের video দেখতাম।
বন্ধু তো বাজারও মিলে কিনতে, জানো না তোমরা বন্ধুজনের দোকানও বেচে তারা গিয়া। বন্ধু লাগি যদি তোমরা অত ফেরেশান, বাজার তুমি কিনে আইন। মানুষের বিশ্বাসঘাতকতা করিও না। বিশ্বাসঘাতকতা মানে কিতা গিয়া মানুষের অন্তর দুঃখ দেওয়া। তো অনেক ভাই বোন হল এই চ্যানেল বাদে সেই চ্যানেল আইন, একটা চ্যানেলের video দেখে না, কিন্তু বন্ধু করবার লাগি ফাল মারিয়ায় মিলিয়ন বন্ধু হয়ে যাব আর মিলিয়ন ঠেকা পাইলিব। হায় রে ঠেকা, পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মেলে না দিল না দিলে। পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মিলে না দিল না দিলে। শুনো শুনো ওহে দিলদার, এই দুনিয়া প্রেমের হাট বাজার, এই দুনিয়া প্রেমের হাট বাজার। ও ভাই বোন নকল, পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মিলে না দিল না দিলে। আর শুনো শুনো ও ভাই বোন নকল, এই দুনিয়া প্রেমের হাট বাজার। আমি কিতা করলাম এখন, ডালচিনি, এলাচি, তেজপাতা ওগুলো আমার পরিমাণ মতো দিয়া দিছি, কারণ মাংসর পরিমাণ বেশি, আলু থাকবো তো সব কিছু বেশি লাগবো দেওয়া গিয়া, তো অবশ্যই দেখতে পারাই গিয়া। পয়সা দিলে ভাই দুনিয়া মিলে, কিন্তু মনটা পাইতাই নাই রে ভাই তোমরা ভাই বোন নকল, ও জন্য এইগুলা করো। আমার অপছন্দ, আমার নফরত, আমি এইগুলা বালা পাই না। আমি এই দুনিয়ার মেয়ে, বাট আমি এইগুলা দেখতাম পারি না, আমার কাছে ঘৃণা করে। আমার কথা অনুযায়ী হইল গিয়া যে আমি যদি তোমারে বন্ধু করিয়া রাখছি, অবশ্যই তুমি দেখতে পারবা তোমার চ্যানেলের video টা আমি দেখলাম, তার পরবর্তীতে তোমার অন্য চ্যানেলও গিয়ে আমি ঠুকর মারমু। বন্ধুর লাগি এই চ্যানেল তো নেই, এই চ্যানেলও দৌড়া দৌড়ি। আমি তোমার বন্ধু লাগি না, টেকা লাগি আইছি না, দেখার লাগিও আইছি না, কিচ্ছু লাগি আইছি না রে ভাই ওই নকল গিয়া। আমি এখানে দেখা দি কিতা করমু আর টেকা দি কিতা করমু, দেখার ঘাসও আমি খাবাইতাম পারতাম না, কিচ্ছু পারতাম না, টেকা দিয়েও আমি ঘর কিনতাম পারতাম না, বাড়ি কিনতাম পারতাম না। শুধু আইছি ভালোবাসার ভিখারি আমি, সেই ভালোবাসাটুকু নিয়ে বেঁচে থাকতে চাই। তো অনেকে বন্ধু করায় প্লিজ যারা বেগ দিবার অবশ্যই দিলাম আমি গিয়া। আর যে সময় আমার দুঃখ লাগে যে আমার ও চ্যানেলও আইয়া বন্ধু করিয়া আর এই চ্যানেলের ভিডিওগুলা দেখে না, আমি আর তোমরা অন্য চ্যানেলও জানি আমার বন্ধু করো, আমি আর বেগ দিতাম আমার মনে চায় না। দুঃখ পাইও না গিয়া, আমি টেকা লাগিও আইছি না, দেখা লাগিও আইছি না, আমি শুধু আইছি ফান করবার লাগে, একটু ভালোবাসার লাগে গিয়া। তো যারা যারা বন্ধু করিয়া রাখছি অবশ্যই দেখতে পারবাই। আমি এই ঘর তো সেই ঘরও দৌড়ি দৌড়ি এক বন্ধু বাদে আর বন্ধুর দ্বারও যাই না গিয়া। আমি যারা করিয়া রাখছি এরার ভিডিওগুলা ডেইলি ছাড়া হইলে ডেইলি দেখি, আর অসুস্থ থাকলে দেখতাম পারি না, পরবর্তীতে দেখিয়া নেই। তো আজকে মাতি মাতি কিতা করছি দেখছো তো, চিকেনগুলা খুব সুন্দর করে ধুইয়া রাখছিলাম।
তারপরে মশলা কষিয়ে চিকেনগুলা দিয়া দিলাম আর সুন্দর করে গুড়িয়া রাখলাম। আর তারপরে চিকেন টনে অনেক পানি বার হইল, মুরগ জেনে মুরগা কুকুরুকু বল, মুরগা কুকুরুকু বল, দামান দরমা ঘুমাই রইছে কুমটা মারি তোল রে মুরগা কুকুরুকু বল। তো মুরগা নাই, মুরগিও মনে হয়, আমি তো জানতাম না দোকানও তারা কিতা খাইতে দিছে, মুরগা না মুরগি না বিশাল না বিশালর গোড়া, আমি তো কিছু জানি না গিয়া। কইছি একটা মুরগ দিয়ে দিছে তারা গিয়া খাইতিয়া। গুয়া খাইলে পিকুক গিলি তো বুঝছো নি গিয়া, তো বুঝতে পারবা তো তুমি বাংলাদেশের মানুষ, গ্রামের মানুষ, ও লোক কথা হয়ে গিয়া। তো ওখানেও অনুরোধ তোমরা গেছে আমার রইল। এখন তো আমার মশলাটা বালা করে দেখছো নি, চিকেনটা খসিয়ে গেছে, অনেক পানি বার হয়েছে। তো আমি খাইতে রাখছি কিছু আলু, আলুগুলো দিয়া দিব গিয়া। আমি আলু অনেক পছন্দ করি আর আমার মেয়েও অনেক পছন্দ করে, বাট আমার দামান খাইতো নাই। ফুয়া তুমি খাইতে না করি আমার ফুড়িয়ে কিতা খাইতো না নি, আমি দিমু। আমার দামান খালি বুনা বুনা তরকারি বালা পায়, মাংস বুনা আর আলু বালা পায় না গিয়া। আমি কইছি ফুয়া তুমি খাইও না, তোমারে মুরুখ খাবাই মতুল্লা, আর আমি আর আমার ফুড়িয়ে খাইমু আলু। তো কি হইলো, দামান দে আলুর গন্ধ পাইলি বা তরকারির মাঝে বেজা তো হইতে নাই দামানার হরি কইবে আম্মা জানে দিলে ইসুন খাইলি মনে কি তৈল গিয়া। মাশাআল্লাহ আমার দামান কত বালা যে তার রান্ধি কইব আম্মা মজা হইছে, মাম যে মজা হইছে, মা যে মজা হইছে গিয়া। আল্লাহ শুক্রিয়া, আল্লাহর দরবারও তোমরা দোয়ায় অনেক ভালো আছি, অনেক শান্তি আছি। ময়না ফাঁকি হল কিছু দৌড়া দৌড়ি করতাম না গিয়া। তো অবশ্যই আমার ভাই বোন যারা আছো আমার লগে গিয়া দেখতে পারবা, এই কয়দিন খুব অসুস্থ ছিলাম, কারণ আমি হাত দিয়ে কমেন্ট করতাম পারছি না, তবুও অনেকের ভিডিওগুলো আমি চালাইয়া রাখছি গিয়া, কারণ বেশি অসুস্থর কারণে কারো video দেখছি না, পরবর্তীতে ওইগুলা চালিয়ে চালিয়ে দেখলাম ইনশাআল্লাহ। সের video আধা দেখছি না, যারা আমার প্রিয় ভাই বোন লাকি কইরাম গিয়া। মায়ার মানুষ, মায়া তো মায়ার মানুষ তো বুঝো না নি কত মায়ার, যারা বিশ্বাসও পড়ি যায় না নি এরা কোনোদিন ভুলা যায় না, যত আঘাত দেয় না খানে, কারণ বিশ্বাসও পড়ে গেছে এরা গিয়া। ও আঘাতগুলা মনত দুঃখ লাগে না গিয়া, লাগলেও যেমন সরিয়া যায় আঘাতগুলা গিয়া। তো সবাই তো সবাই স্বার্থ নিয়েও ঘুরে না নি গিয়া, কেউ তো কেউ আনা স্বার্থ ঘুরতো না। তখন কিতা করছি দেখছো নি, আলুটাও বালা করে খসিয়ে গেল, আর আমার পরিমাণ মতো দিয়া দিছি বেশি করে জুল, কারণ জুলের তরকারি তো আমার অনেক পছন্দ, জুল দিয়া রুটি খাইতেও আমার ভালো লাগে গিয়া। তো কইবা রমজান মাস রুটি খাওনি, আর রমজান মাস হইলে মাঝে মধ্যে ইফতার পরে রুটি রুটি মজা লাগে খাইতে গিয়া, খাইয়া দেখি হইয়ে। তো আমার বেশি ভালো লাগে আলু দিয়া জুল দিয়া খাইতে, তার জন্য আমি জুল দিই। আমার মেয়েও রুটি খায়, ব্রেড খায়, তার জন্য জুল দিয়া তরকারি রান্না করি গিয়া। দেখছো বক বক করে উতরাই গেছে তরকারিটা, কত সুন্দর মাশাআল্লাহ সুবহানাল্লাহ, অত সুন্দর কালার, মজাদার কালার হইছে। তো দুঃখ পাইও না গিয়া, যারা বন্ধু করছো ভালোবাসা যদি সাথে থাকো অবশ্যই ব্যাগ পাইবাই গিয়া। আর ঠালটি বালটি দুনিয়ার মাঝে অত বেশি বালা নাই। আর এখন দেখরাই কিলা উতরার খুব সুন্দর উতরাইছে তরকারিটা গিয়া। আর এখন আমি দিয়া দিমু কিতা যেন বাখর পাতা করিয়ান্ডা নানি, তো বাখর পাতা দিলেই দিয়াও আরও বালা করি একটা উতরানি দিমু গিয়া তরকারির মাঝে, উতলাই উতলাই যাইব না নি গিয়া, তো বাদে গিয়া সব করিলিমু গিয়া। তো যদি কেউ বালা লাগে ওগুলা রান্না করে খাইতে পারবা গিয়া, যে মজার তরকারি হয়েছে সত্যি তো খাইয়া শেয়ার করছি না নাকি, আজ এক সপ্তাহ পরে শেয়ার করছি ভিডিওটা। এক সপ্তাহ আগে দামান দাইছিলাম, ইফতার বানাইছিলাম, অসুস্থর কারণে আর video এডিট করিয়া বয়স দিতাম পারলাম না গিয়া, তো এখন দিলাম। তো দশ লাখ বন্ধু দিয়ারে বাই বুই নকল কিতা করবাই, গোল্ড মেডেল পাইবাই, গোল্ড মেডেল লগে যাইতো নাই। আরে ষাট ভরি সত্তর ভরি শুনো অক্সাইন লগে যান না গিয়া, যাইতো নাই তুইয়া যাইমু গিয়া। বিশটা গড়ি সে গড়িও নিতাম না গিয়া, ডায়মন্ডও নিতাম না, কুচুও নিতাম না। আর তোমরা গোল্ড মেডেলও লাগি না বন্ধুর করে করে দৌড়ায়, মানুষের দুঃখ দিরায়, হাহাকার করে মানুষের অন্তর। তোমরা জানো দুঃখ কোন দুঃখের অভিশাপ নাই, সব দুঃখের অভিশাপ আছে। অন্তর মানুষের যে কোনো দুঃখ পাইলে খান দিয়া যদি হাহাকার করে, সব দুঃখের একটা অভিশাপ আছে। ইউটিউব চ্যানেল থাকুক, যেসা চ্যানেল থাকুক, পয়সার চ্যানেল থাকুক, যেসাতেও থাকুক, কিন্তু দুঃখ একটা দুঃখ হয়ে গিয়া মানুষের গিয়া। তো এই জন্য এত বিশ্বাস হামাইয়া তোমরা মানুষে প্রতারণা করো গিয়া, মানুষের মনে হইয়ে দুঃখ লাগে। এই গোল্ড মেডেল চিরজীবনের জানে, এই দুনিয়া চিরজীবনের নয় রে ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক কথা কইলাম গিয়া, আসলে আমার কথা তো কেউ ভালো লাগে না, আমি নিজেই জানি, আমি নিজেই জানি আমার বয়স ভালো লাগে না গিয়া, তার অন্যজনের কি ভালো লাগবো। তখন আমি আর একটা কড়াই বই দিই, আসলে আমার এই কড়াইটার অনেক খাল গেছে কি, বাট কিন্তু আমার অনেক কিছু জিনিস করতে ভালো লাগে, তেল ফুটাইন থাকে না, তেল ফুটাইন টাইনা যায় করিয়া। আর নন স্টিকের মাঝে তেল কিছু ফিসলা ফিসলা থাকে, আমি ভালো লাগে না, তাই জন্য এটা আমি ফালাই না, অনেক ফান আছে। তো এখন আমি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া দিছিলাম পরিমাণ মতো তেল চানা লাগি, আর খাইটা রাখছি লাল পেঁয়াজ দুইটা আর কয়টা কাঁচামরিচ। তো পেঁয়াজে কাঁচামরিচে একসাথে দিলাম, তারপরে লবণ দিমু, দিয়া পেঁয়াজটারে একটু ভালো করিয়া খসাইয়া নিমু গিয়া। সুবহানাল্লাহ, খুব সুন্দর লাগে পেঁয়াজের কালারটাও গিয়া। তো কইবা রে শুনো, তোমরা যদি দুঃখ পাও আমার কথায় গিয়া, তোমরা তোর আমার লগেও নাই, কুচুত নাই গিয়া, মাঝে মাঝে একটু করে দৌ দেখছি গিয়া। তো কিতা করবো না লগে থাকলেও তোমরা জোরে আনতাম পারতাম না, যার যেন খাইস হয়ে গেছে, মায়া হয়ে গেছে, মহব্বত হয়ে গেছে, তো তার কাছেও যাইবা আর আমার কাছে আইবা একটা বন্ধুর লাগে গিয়া, আর কিচ্ছু লাগে না। আমি এটা অলরেডি জানি না বুঝতাছি পাঁচ বছর ধরিয়া, তাহলে অনেক উপরে দিয়ে যাইতাম পারতাম। আজ জেনে কাটু চাইলে কয় অনেক উপরে দিয়া, আমারও হাতখান অনেক উপরে দিয়ে যাইতে পারতো, কিন্তু পারছি না তোমরার কারণে গিয়া। আর কিতা করতাম পারিয়া গিয়া, একদিন তো চোখ মুজিয়া যাই মুগি, সাড়ে তিন হাত মাটির ঘর, খারু আপন খারু কর, সেও তো কেউ নাই গিয়া। তো দেখছো পেঁয়াজটা খসানি হয়ে গেছে, তখন দেখলাম ফানটা খুব ফুরু হয়ে গেছে, আর একটু বড় ফানের মাঝে নিয়ে নিলাম গিয়া, যে চানাগুলা দেওয়ার পরে আমার মেয়ে এখন আলু দিয়া খাইতো আজকে চানা বিরানগুলা গিয়া।
তো মারে ছাড়িয়া গেছে তো শ্বশুর বাড়ি, তো অনেকগুলা খানি মিস করে। আর ওই এক বুঝের একদিনে আইয়া সব কিছু খাইল, ওই একদিনে দিলাইছে আমার সব কিছুর হরমাইশ। আম্মা উতা খাইতাম উতা খাইতাম, ফুলকপির বড়া খাইতাম, আলুর বড়া খাইতাম, বেঙ্গনের বড়া খাইতাম, সাবই খাইতাম, ডিজার্ট খাইতাম, সব কিছু একদিনে। কইলাম দেখো থাকলে খাসি আর আইলে দা মায়ের খান্দাত থাকতাই এই সময় পারতাম না, কইতা না তোমার ইটা খাইতাম নাই, বারাতনে অর্ডার করিলাম খানি খাইলাম আইন গিয়া, খালি তুমি উতাও খাইবে গিয়া, খাও খাও ভাত খাও ভাত খাও। আর এখন দেখো মাই খান্দাত নাই, মাইরে কতখান মিস করা ওর গিয়া। মা আলু দি চানা বিরান খাইতাম, খাজ কইতাম খাও রে খাও, কেউ খাইতো না গিয়া, শুধু আমার সাহেবে খাইতা খিচুড়ি আর চানা থান লাগে খর হইতো গিয়া, আমার পুরুত্তারে পারতাম না গিয়া, এখন চিফ লইতা আর খাইতা না গিয়া। তাহলে গুরুত্ব দিও যে স্যার বাই হো বন্ধু হো যতও হো, ও আমিও জেনে আছি আমার বাংলাদেশের শূন্য হল জেনে নানু কইরায় আসি করি নানু কইরায়, কিন্তু গুরুত্ব দিও একদিন হয়তো চলিয়া যাই মু সেই দিন হইয়ে খান্দিবাই যে কোন দেশের একটা নানি পাইছিলাম, কোন দেশের একটা আফা পাইছিলাম, এত ভালোবাসলো, আমরাও তাই অত ভালোবাসা দিলাম গিয়া, কিন্তু আইজ মানুষটা চলিয়া গেছে, একদিন ফস্তাই পাই গিয়া যে হঠাৎ একদিন একটা কথা কইতাম আফা আজকে তুমি পারবাইনি, আফা তুমি আজকে কিলা আছো, কিন্তু সেই কথা আর কইবার তোমরা জায়গা থাকতো নাই, আল্লাহ দিবা অন্য জায়গা হইয়ে গিয়া, কিন্তু হয়তো সব জায়গা সমান না থাকতে পারে গিয়া। তো মাশাআল্লাহ তখন পেঁয়াজটা খসিয়ে নিলাম, তারপরে দিয়া দিলাম আলু, আলুগুলা দিলাম, মশলা দিছিলাম তো দেখলাই গিয়া, মশলা মানও দিছিলাম গিয়া আমি কিতা হলদির গুঁড়া আধা চামচ, আর বলস কারি পাউডার এক চামচ, আর দিয়া দিছিলাম ধনিয়া গুঁড়া এক চামচ, ও দিছি মশলা আর কিচ্ছু নাই, আর লবণ তো দিয়া দিছি চায়ের চামচে এক চামচ গিয়া। আর তারপরে এখন কিতা করছি, আলু দিলাম একটা খাটিয়া ছোটো ছোটো করিয়া, আলুটা একটু খসিয়ে গেল, তারপরে দিয়া দিলাম আমি চানাগুলা দইয়া রাখছিলাম, সাদা চানায় আর খালা চানায়। আর খালা চানা কিছু আমার ভালো লাগে খাইতে গিয়া, তার জন্য ওই জন্য দুই দাগে করতাম বিরান। তো আমার দামানতে তো চানা খাইতা নাই, দামানতে চানা খাই না গিয়া, আমি আর আমার মেয়েরা খাইম গিয়া, মেয়েরা মানে দুইটা মেয়েও খাইব আর কোনো মেয়েরা খাইতো নাই। তখন আমি চানাও দিলাম, তারপরে একটু লাড়াচাড়া করিয়া বাখর পাতা দিয়া দিলাম গিয়া। তো অবশ্যই কেউ দুঃখ পাইবাই না, আর সবাই কইরায় বিশ্বাসও করো না, তার জন্য লাইক দিতে হয়। কেউ বিশ্বাস করে না যে আমার পুরা ভিডিওত কিতা আছিল তুমি দেখছো না, এগুলা কমেন্ট করছো না, আহারে খ সাইন এত হাজার মাইসের video দেখতাম, তোমরা বিচার করে খ একটা video যদি আমি বুঝি আমার ভিডিওটা যদি কেউ চালাইয়া খালি একটা ইমোজিও দিয়া তো রাখে লাভ হাট, আমি বুঝি আমার ভিডিওটাতে একটা ভিউ পাইছি, আর তোমরা খালি ফেরেশানি করো লাইক দিছি না, সারা video দেখছি না। আরে বিশ্বাস রাখো অন্তর, বিশ্বাস হয়েছে সবচেয়ে বড় জিনিস গিয়া। তো ভালো থাকবাই, সুস্থ থাকবাই, আর আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে প্লিজ ক্ষমা করিয়া দিও, আমি ও ধরনের মানুষও এই ধরনের কথা বলি। তো আজকের মতো বিদায় নিলাম সবার কাছ থেকে, আল্লাহ হাফেজ। আমার দেশের শোনা বাকি সকল।